নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Nisith Pramanik কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, বিজেপির সাংসদ, কোচবিহারের সাংসদ। দু হাজার চব্বিশের যে লোকসভা প্রথম দফায় যে ভোট হবে সেখানে কোচবিহারে ভোট রয়েছে। এবার একটা সভা করার কথা ছিল নিশীথ প্রামাণিকের ওই দিনহাটার মুক্তারবাড়ি হাই স্কুলে, কিন্তু যেটা খবর পাচ্ছি সেই যে দিনহাটায় যেখানে নিশীথ প্রামাণিকের সভা হবে সেটা পুড়িয়ে দিয়েছে দুষ্কৃতীরা। বিজেপি বলছে তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে নিশীথ প্রামাণিকের জনসমর্থন দেখে পুড়িয়ে দিয়েছে। বিজেপির এটা অভিযোগ, তৃণমূল কংগ্রেস পুড়িয়ে দিয়েছে। তৃণমূল কংগ্রেস বলছে লোকজন না পেয়ে হতাশ হয়ে নিজেরাই পুড়িয়ে দিয়েছে সভামঞ্চ। তো এরকম একটা চলছে, তৃণমূল কংগ্রেস বিজেপির দোষ দিচ্ছে, বিজেপি তৃণমূলের দোষ দিচ্ছে। কোচবিহার দেখুন, কোচবিহার বরাবরই একটা হট সিট পশ্চিমবাংলার বুকে। শীতলকুচির ঘটনা, দু হাজার একুশের ঘটনা সম্পূর্ণটাই কোচবিহারে। কোচবিহারে নিশীথ প্রামাণিকের ওপর আক্রমণ, nisith pramanik বিভিন্ন সময় সংবাদপত্রের শিরোনামে এসেছে। তো যাই হোক, কোচবিহারটা যে হালকায় নেওয়া যাবে না সেটা সকলেই জানে। তো এবার নিশীথ প্রামাণিকের সভামঞ্চ পুড়িয়ে দেওয়া হয়েছে। তো এভাবে সভামঞ্চ পুড়িয়ে কারো জনসমর্থন ধ্বংস করা যাবে না। যদি তৃণমূল কংগ্রেস এটা করে থাকে তাহলে তৃণমূল কংগ্রেসের অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তৃণমূল কংগ্রেস এখনও স্বীকার করেনি যে তারা করেছে। বিজেপি দোষ দিচ্ছে, তৃণমূল কংগ্রেস বিজেপির দোষ দিচ্ছে, কিন্তু জনগণ কিন্তু বুঝতে পেরে গেছে আসলে ঘটনাটা কে ঘটিয়েছে। তো যাই হোক, তৃণমূল কংগ্রেস কোচবিহারে কিন্তু ধীরে ধীরে তার মাটি হারিয়ে ফেলছে। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।